হ্যালো গাইস, আশা করব তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। অনেকদিন পর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো এবছর বিভিন্ন পুজোতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম থিম হয়েছে, আর সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো কোথাও যাবে না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবে, আশা করব খুবই ভালো লাগবে।
নমস্কার, আজ আমরা আপনাদের নিয়ে যাব এক অন্যান্য অভিজ্ঞতার পথে, যেখানে থাইল্যান্ডের বিখ্যাত ব্লু টেম্পলের তৈরি এক মনোমুগ্ধকর দুর্গাপূজা প্যান্ডেলের সামনে। এই প্যান্ডেলটি তৈরি করেছে 65তম মার্কনি দক্ষিণপল্লী বিখ্যাত মিউজিয়াম স্যানিটারি অফ ট্রুথ। দুর্দান্ত মণ্ডপসজ্জা, ঝলমলে আলোকসজ্জা এবং মাতৃ প্রতিমায় থাকছে বিশেষ চমক। শুধু স্থাপত্য নয়, দেবী দুর্গার রূপও এখানে বিশেষভাবে উপস্থাপন করা হয়েছে, যা থাই সংস্কৃতির সাথে দুর্গাপুজোর মিলনকে তুলে ধরেছে। দূর দূরান্ত থেকে আগত প্রচুর দর্শনার্থী এসছে এই থিমের আনন্দ নিতে। তাই আমিও চলে গেলাম এই থিমের আনন্দ নিতে। চারিদিকে এত সুন্দর মণ্ডপ কারুকার্য, যা প্রতিটি দর্শনার্থীর মনকে আকর্ষণ করে তোলে। এই অসাধারণ থিমটি আপনাকে আধ্যাত্মিকতার জগতে নিয়ে যাবে। তা এই ভিডিওটা আপনার কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। মার্কনি দক্ষিণপল্লীকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা থিম প্রতিটা মানুষের কাছে তুলে ধরার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
I see the light inside you, brighter than the skies. Hold on, just let us escape and fly away tonight. We have the world in
আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।